হ্যালো গাইস, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলো সাগর টেলিকম আপনাদের সামনে। এটা চলছে কিসের দিন না বর্ষার দিন। বর্ষার দিনে মানুষের প্রত্যেকের ঘরে ঘরে বিশেষ কটা জিনিস প্রয়োজন। কি জিনিস প্রয়োজন না, দোকানে দরকার হচ্ছে একটা এমার্জেন্সি ডুম। এই ডুমটা জ্বলবে 8 ঘন্টা, 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত ডুমটি জ্বলবে এবং খুব ভালো চার্জ সার্ভিস। তো আপনি চলে আসুন সাগর টেলিকমে। বাইরের জন্য একটা কি দরকার? এমার্জেন্সি। আসুন সাগর টেলিকমে। এখানেই শেষ নয়, আপনার রাত্রেবেলা বাইরে বেরোতে গেলে কিসের দরকার? সন্ধ্যের পরে দরকার হচ্ছে একটা টর্চ লাইট। চলে আসুন সাগর টেলিকমে। অফার দিচ্ছে কে? সাগর টেলিকমে। এছাড়াও সাগর টেলিকমে আপনি ইলেকট্রনিক্স জিনিস A to Z সবই পেয়ে যাবেন। সাগর টেলিকমে পেয়ে যাবেন table fan, stand fan, ceiling fan, battery fan, mixture machine, iron machine ও আরো অনেক কিছু। তো চলে আসুন সাগর টেলিকমে। সাগর টেলিকমে আসুন, ভিজিট করুন, সাগর টেলিকমের জিনিস দেখুন।